এর থেকে বড় হবে না তো? এ মোনা, বড় হবে নাকি?
না জানে कोई कैसी है ये जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी। মালটা কোনো প্রেমে পাগল, আর পাগল হবেই না কেন? কাজলকে তো দেখছো।
দারুণ করেছে।
আরে আপনারা কি ভাবছেন আমি কে, আমি কি, তাই তো? আরে মশাই, সাথে আমি সেই ভিলেনি আছি। ভিলেনি দেখার জন্য অনেকটা সময় আপনারা পাবেন। এখন দেখুন এরা প্রেম করছে, কৃষ্ণ প্রেমে বাঁধা, কলি যুগের রাধা, শালাটা বাগদি পাড়া না বৃন্দাবন, কিছুই তো বুঝতে পারছি না। তবে ভালো, প্রেম করা ভালো, প্রেম করলে শরীর ও মন দুই সুস্থ থাকে। কিন্তু আমি তো শালা কিছুই পেলাম না, শালা গাছেরও খেলাম না, আর তলারটাও ফাটা। তবে ফাটা কপাল জোড়া লাগাতে জানে তুফান। আমি তুফান, আমি তুফান, আমি তুফান।
এ কি তুফান?
থাক থাক, আমাকে দেখে আলাদা হতে হবে না, নাহলে লোকে আবার বলবে এই তুফানের জন্য সাপের সংকটটা ভেঙে গেল।
তুফান!
তুফান, ইয়েস তুফান, যখন আসে সবাই ফাঁসে। তুমি তো খুব ভালো করে জানো কাজল, আমার যতটা প্রয়োজন ঠিক ততটাই চাই, আর সেটা পেয়ে গেলে পৃথিবীর কোনো কিছুর সাথে আমার কোনো মতলব নাই। আর তা যদি না পাই, জমিন কে নিচে সে, জমিন কে নিচে সে আসমান কা উপর তক তুফান কা তাণ্ডব হোগা, তাণ্ডব।
বড় লোকের ছেলে বলে টাকার জোরে সাধারণ মানুষের উপর জোর জুলুম করবি?
এই তো তোমাদের দোষ কাজল, এটাই তো তোমাদের দোষ, না বুঝেই বিচার করে ফেলো। আরে বাবা, আমি তো তোমাকে তাই বললাম। দেখো কাজল, তোমাদের কারোর প্রতি আমার কোনো রাগ নেই, কিন্তু তুমি তো খুব ভালো করে জানো কাজল, আমার পথের কাঁটাটাকে তুমি চাইলেই সেটাকে সরিয়ে দাও, তাহলে তোমারও রাস্তা ক্লিয়ার আর আমারও। আর তা যদি না হয়, জানতে হবে না শ্মশান, অস্তিত্ব পাবে না ভগবান। মার্কেটে এখন তুফান, আর এই তুফান যখন আসে না সবাই ফাঁসে। এই তুফানের তুফানটাতে যেত না যে তোদের পুরো শরীরটাকে পুড়িয়ে ধুলো করতে লাগবে মাত্র 2 মিনিট, যেটা শ্মশান।
গেলেও 3 ঘন্টা টাইম লাগে, 3 ঘন্টা। আরে তুফান যখন আসে সবাই ফাঁসে,
তার মানে তুমি আমাদের ধমকাতে এসেছো, জোর করে জমিটা দখল করতে চাও, ভালোভাবে হচ্ছে না বলে এবার তুমি নিজের আসল চরিত্রটাকে বার করে ফেলেছো।
একটা কথা মনে রেখো তুফান, জোর করে ন্যায্য অধিকার আদায় করে নেওয়া যায় না, আর তুমি যেটা চাইছো সেটা কোনোদিনও পাবে না।
তার মানে আমি বেঁচে থাকতে না।
তাহলে মরতে হবে।
তুফান,
তুফান নিজের পথের কাঁটা সাফ করতে জানে। আমার বিরুদ্ধে আওয়াজ তুলে গলার আওয়াজটা আমি বন্ধ করে দেবো মামুনি। এই হাতটা করার জন্য বলছি, এসব বাজে কাজে একদম না। আওয়াজ নিচে, আওয়াজ নিচে। আমার বিরুদ্ধে আওয়াজ তুললে না ওই মাথার খুলিতে গুলি ভরে দেবো, মাও বলতে পারবি না, ওই তাই আটকে যাবি। হ্যাঁ, কি যেন বলছিলাম কাজল। আরে কাজল, তুমি তো রূপে রসে একবারে ভরে উঠেছো গো, একটু একটু সামলে রেখো, নাহলে আমার মতন শীতের চোর কখন শীত কেটে ঘরে ঢুকে পড়বে।
তোমার ইচ্ছাটাকে এখানে শেষ করে দাও তুফান, আর না হলে আমার মতো ফুলে হাত দিতে গেলে কাঁটা ফুটে যেতে পারে।
ফুল তুলতে চাইলে হাতে কাঁটা লাগে না কাজল। শোনো, তুমি যদি বুনো হও না, আমি সালা বাঘা তেতুল।
ওই বন্য শহরকে কি করে জব্দ করতে হয় তো আমার ভালো করে জানা আছে তুফান। তুমি যদি ভেবে থাকো ওই পিস্তলের ভয় থেকে আমাদের মুখ বন্ধ করে দেবে, তাহলে সেটা ভুল। মনে রেখো, এই গরিবরা যেমনি মরে তেমনি মরেও।
কোন নক্ষত্রে জন্ম আমার? একদম 2 নম্বরই মাল, পেনাল্টিতে গোল হবে। তোরা সারা জীবন বড় লোকদের পায়ের তলায় ছিলিস, আছিস আর আজও থাকবি।
সেই স্বপ্ন দেখা এবার তুমি ভুলে যাও তুফান।
আর তোমার বাবা যদি মনে করে থাকে যে বাগদি পাড়ার সমস্ত সম্পত্তি জমিটা দান করে মাথার মণি হয়ে থাকবে, তাহলে সেটাও কিন্তু ভুল কাজল। একটা কথা মনে রাখো, ওই আমার লক্ষ্য পূরণ যদি হয় না, আমি সব কটাকে একদম টেনে নিচে নামাবো, নিচে।
পিপিলিকার পাখা গজায় মরিবার তরে।
লড়াইটা মনে হয় আজ থেকেই শুরু হয়ে গেল,
আর ওই লড়াই জয় আমারই হবে।
সেটা সময়ই বলে দেবে।
আমার বাবা সারা জীবন সাধারণ মানুষের সেবা করে এসেছে, তাই তার কোনো বিপদ এলে এই সাধারণ মানুষগুলো সবার আগে এগিয়ে আসবে।
একটা গুলি, জাস্ট একটা গুলি, ওই ভিড়টাকে ফাঁকা করে দেবে কাজল। আসলে আসলে কোন ঠাকুরের পুজোতে কি ফুল লাগে না, সেটা খুব ভালো করে জানে তুফান।
তার আগে ওই নিজের পায়ের তলার মাটিটাকে দেখে নিও তুফান, ওটা শক্ত আছে নাকি নরম হয়ে গেছে।
আমার পায়ের তলার মাটি নরম গরম চরম, সেটা আমি বুঝে নেবো। আবির, যুগটা অনেক চেঞ্জ হয়েছে, নিজেকে চেঞ্জ কর, ওই মোবাইল আপডেট করার মতন আপডেট কর। শোন, শিক্ষিত হলে সমাজে মান পাওয়া যায় না, তার জন্য লাগে টাকার পয়সা, আর তার জন্যই তো পথের দাবি, পথের পাঁচালি, গীতাঞ্জলি বিক্রি হয় রাস্তার ফুটপাতে।
ওর পায়ের জুতো সিলরাস পাটা কাদিম বিক্রি হয় এসি শপিং মলে।
Tufan,
Because money decided who is the god in the world.
Tufan.
तकदीर बनाने वाले तूने कमी नहीं, तकदीर बनाने वाले तूने कमी नहीं। कौन किसे कौन मिल जाए ये तो मुकद्दर की बात है। চলি কাজল, আবার দেখাবে।
তুফান!
কিছু হবে না ভগবান, লড়তে হবে না শয়তান। মার্কেটে এখন তুফান, আর এই তুফান যখন আসে সব পাই ফাঁসে।